Our hearts beat to the city streets. We began to feel the fire. We rise like tall buildings as the chemicals they take us higher. The night's young and it's just begun as she puts her hand in mine. We wanna chase the night.
নমস্কার, কেমন আছেন সবাই? Mampi Ghorkonna ব্লগে সবাইকে জানাই আরও একবার অনেক অনেক স্বাগত। আপনাদের সবাইকে সঙ্গে নিয়েই ভিডিওটি শুরু করলাম। সকালে আমাদের চা খাওয়া হয়ে গেছে আর সুকান্ত চা খেয়ে কাজেও বেরিয়ে গেছে। আর এদিকে আমি এখন আমার কাজকর্মে হাত দেব। তো চা তো খাওয়া হয়ে গেছে, তো একটু পরেই রান্নাটা বসাবো। তার আগে আমি এদিকে বিছানাটা গুছিয়ে নিই, কেননা এই বাসি বিছানা যদি পড়ে থাকে তাহলে সংসারের অকল্যাণ হয়। আর বাসি বিছানা আমি বেশিক্ষণ ফেলে রাখতে পছন্দ করি না। সবাই যদি সঙ্গে সঙ্গে উঠে যায় তো সাথে সাথে বিছানাটা গুছিয়ে ফেলতে পারলেই ভালো হয়, কিন্তু ওই এক এক সময় এক একজনা ওঠে, সেই জন্য দেরি হয় গোছাতে। তো যাই হোক, এখন আমি ভালো করে বিছানার চাদরটা ঝেড়ে গুছিয়ে নেব। বিছানার চাদরটা আর কাচবো না, কেননা দুদিন ধরে মানে খুবই বৃষ্টি হচ্ছে। দুদিন না, অনেক অনেক কদিনই হলো বৃষ্টিটা প্রচণ্ড মুষলধারে হচ্ছে। আর এখন বোঝা যাচ্ছে যে বর্ষা কাকে বলে, বর্ষার সময় চলে এসেছে। তো যাই হোক, আপনাদের কোথায় কোথায় বৃষ্টি হচ্ছে আপনারা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমাদের এখানে তো খুবই বৃষ্টি হচ্ছে কদিন ধরে। আর আজকে হচ্ছে মঙ্গলবার, তো এর আগে দুদিন বৃষ্টি হচ্ছিলো, সেই দুদিন আমি খুব একটা ব্লগিং করিনি বা ভিডিও বানাইনি, সেই জন্য শেয়ার করতে পারিনি। তো যাই হোক, আজকেও বৃষ্টি হবে। সকালবেলা তো ওয়েদারটা তো এখন মেঘলা মেঘলা রয়েছে, হালকা রোদও উঠেছে। এত বৃষ্টির কারণে জামা কাপড় মেলার জায়গা হচ্ছে না, সেই জন্য ঘরে একটা দড়ি টাঙিয়ে নেওয়া হয়েছে আর ওখানেই জামা কাপড়গুলো মেলে দিয়েছি। যেগুলো একদম জল ঝরে শুকিয়ে গেছে, হালকা হালকা ভেজা রয়েছে, সেই জামা কাপড়গুলো ঘরে মেলে দিয়েছি। সারা রাত যেহেতু ফ্যান চলে, তো ফ্যানের হাওয়ায় শুকিয়ে গিয়েছে। তো ওগুলো পরে গোছাবো, তার আগে আমার যে টুকিটাকি কাজকর্মগুলো রয়েছে সেগুলো সেরে নিই। এদিকে আমি এই আর ড্রেসিং টেবিলের যে জায়গাটা রয়েছে, তো এই জায়গাটা ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। আর মাঝে মাঝে না আমি ঘর এদিক থেকে ওদিক উল্টোপাল্টা করে জিনিসপত্র গুছিয়ে রাখি, তাতে কী হয় বলুন তো, আমার মনটাও ভালো থাকে। আর মন ভীষণ খারাপ থাকলে আমি এই সমস্ত কাজগুলো করি মন ভালো করার জন্য। ঘর গোছাই, জিনিসপত্র এদিক থেকে ওদিক সরাই, এই কাজগুলো করি। জানি আমার শরীরের পক্ষে খুব একটা ভালো হবে না, কেননা এই ভারী ভারী জিনিসপত্র আমি একা হাতে সরাই, পরে আমার সমস্যা হতে পারে, মাজায় ব্যথা এমনি। তো যাই হোক, দুটো সিজার, তার মধ্যে আবার একবার পড়েও গেছিলাম, মাজায় সমস্যা রয়েছে, তবুও আমার ভালো লাগে করতে। তো যাই হোক, এখন আমি রান্নাঘরে চলে এসেছি, ঘরের কাজ মোটামুটি গুছিয়ে নিয়েছি।
তো এদিকে বাবু আর সোনাকে পড়াচ্ছে ম্যাম এসে, আর সামনেই যেহেতু ওদের পরীক্ষা, এখন পড়া একদমই ছুটি দেওয়া যাবে না। তো দিদিমণি বলেই দিয়েছে যে আমি প্রত্যেক দিনই পড়াতে আসবো। তো এদিকে দেখুন সকালবেলায় ওর পাপা নিয়ে এসেছিলো কটা ডালপুরি, তো চারটে মতো ডালপুরি নিয়ে এসেছিলো। আর এই ডালপুরিটা খেতে বেশ ভালো। তো সুকান্ত একটা খেয়ে গেছে আর আমাদের জন্য তিনটে রেখে গেছে। তো আমি দিয়েছিলাম বার করে ওকে খেতে। তো যাই হোক, আমরা এখন তিনজনেই খেয়ে নিলাম। বাবু আর সোনাকে একটা করে খাইয়ে দিলাম আর আমিও খেয়ে নিলাম। তো এরপরে রান্নাবান্নাগুলো করব, সেই জন্য একদম তৈরি হয়ে নিয়েছি। আর বাবু আর সোনাকে তার ফাঁকে স্কুলেও দিয়ে এসেছি। স্কুলে দিয়ে আসার পরে আমি রান্নাবান্না বসিয়েছি, কেননা ওই রান্নাবান্না করতে গেলে তখন আবার দেরি হয়ে যাবে। আর আজকাল তো একটু দেরি করেই রান্না করছি। সুকান্ত সকালবেলায় খাবার সেরকম নিয়ে যাচ্ছে না, খেতে আসছে। বাড়ির কাছেই যেহেতু কাজ করছে সেই জন্য অসুবিধা হচ্ছে না। তো সকালে রান্না হয়ে গেলে একদিকে ভালো হয়। এখন ঘড়িতে সাড়ে দশটা পৌনে এগারোটার মতো বাজে। বাবু আর সোনাকে দশটার সময় স্কুলে নিয়ে গেছিলাম, আজকে একটু তাড়াতাড়ি গিয়েছি। তো যাই হোক, গাড়ি করে যেহেতু নিয়ে যাই সেই জন্য সময়টা একটু কম লাগে। তো ওদেরকে নামিয়ে দিয়ে আসার পর এদিকে আমি রান্নাটা বসিয়ে দিয়েছি। আর সকালে বাবু আর সোনার জন্য একটু প্রেশার কুকারে অল্প করে ভাত করেছিলাম, কারণ ওই একটা ডালপুরি খেয়ে পেট তো ভরবে না, আর সে কখন খাবে, সেই জন্য ওদেরকে একটু ভাত বানিয়ে খাইয়ে দিয়েছি। আর আমি তো নিশ্চিন্ত মনে এবার কাজকর্ম করতে পারবো, নইলে ওদের খিদে পাবে সেই ভেবে আমার মন অস্থির করবে যে স্কুলে একটা ডালপুরি খেয়ে গেল, হয়তো খিদে পাবে, খিদে পেলে তো আবার পড়াশোনায় মন বসবে না। তো যাই হোক, এখন তো আমার নিশ্চিন্ত, যেহেতু অল্প একটু ভাত করে খাইয়ে দিয়েছি। আর এদিকে চপারটায় দেখুন কি সুন্দর পেঁয়াজগুলো একদম চপ হয়ে যায়। আর অনেক দিন হয়েছে আমি এটা কিনেছি, সেই লকডাউনের আগে কিনেছি, সেই থেকে ব্যবহারটা খুব কম করি, কিন্তু বেশ ভালো, মাঝে সাঝে ব্যবহার করি, কিন্তু এখনও কিচ্ছু হয়নি, তো বেশ ভালো আছে। আর পিজন কোম্পানির ছিল ওটা। তো যাক, মাংসতে দেবো সেই জন্য পেঁয়াজটা একটু কুচি করে নিলাম। আজকে কি মন হলো সেই জন্য আমি ওই চপারটা নামিয়ে চপারে পেঁয়াজটা একদম কুচি কুচি করে কেটে নিলাম। তো এদিকে দেখুন একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর একটু হলুদ দিয়েছি। আর আমরা একদমই শুকনো লঙ্কা খাই না, আর খুব কচিত, কারণ যদি হয়তো কাঁচা লঙ্কা বাড়ন্ত নেই বা খাসির মাংস আনলো তবেই, তবুও সব দিই না, কাঁচা লঙ্কা বেশি দিই আর শুকনো লঙ্কা দুই একটা দিই। আর আজকাল সুকান্ত সকালবেলায় উঠে বাজারে যাচ্ছে, আর আমার বেশ ভালো লাগছে, কেননা ঘরের কাজ করতে গেলে তো খুব ল্যাদখোর, কোনো কিছু করতেই চায় না, সেই বলে বলে করতে হয়। আর আমরা তো জানিনি প্রত্যেক সপ্তাহে হাটে থেকে বাজার করে নিয়ে আসি, কিন্তু এখন দু তিন সপ্তাহ ধরে হাটে যাওয়া হচ্ছে না, ওই যে সমস্যার জন্য।
আমাদের স্বামী স্ত্রীর দুটো কথা কাটাকাটি হয়েছে সেই জন্য। তো আস্তে আস্তে দুজনাই ঠিক করে নেওয়ার চেষ্টা করছি, আর দুজনায় অনেকটা এখন মানে এই ঝামেলার থেকে মুক্ত হয়েছি। যাই হোক, এখন ভালো আছি। তো এখন সুকান্ত একটু বুঝেছে যে না, সংসারের কাজকর্ম আমাকেও একটু করতে হবে, যেসব কাজগুলো আমার করার মতো। তো সেই জন্য সকালবেলায় উঠে বাজারে গেছে, বাজার করে নিয়ে এসেছে। আর আজকে নিয়ে এসেছে চিকেন। আমাকে জিজ্ঞাসা করেছিল, তো মাছ আনেনি, কেননা বলছে মাছের ভীষণ দাম আর সোনা মাছ খেতে চায় না, তো মাংস নিয়ে আসলে একটু খায় ঠিক মতো, সেই জন্য আজকে মাংস নিয়ে আসা হয়েছিল। আর আজকে কি হয়েছে জানেন তো, আমি রান্নাবান্না সমস্ত কিছু করেছি, কিন্তু প্রেশার কুকারে যে ভাত করেছিলাম সেটাই মনে ছিল না। তো আমি আর ভাত বসাইনি। পরে যখন দুপুরবেলা স্কুল থেকে বাবু আর সোনাকে নিয়ে আসার পর আমি বললাম যে বাবু তোরা ভাত খাবি? বললো হ্যাঁ খাবো। তারপরে আমার মনে পড়েছে যে আজকে তো আমি ভাতই রান্না করিনি। তখন আবার সেই তড়িঘড়ি করে ভাত বসালাম তিনটের সময়। তারপরে ভাত হলো, বাবু সোনাকে খাইয়ে দিলাম, আমিও খেলাম। তো আজকে এমনটাই হয়েছে, কেন কি জানি আজকে বেমালুম ভুলে গিয়েছি যে ভাতই বসাইনি। ওই যে প্রেশার কুকারে ভাত করেছিলাম, তারপরে না আর মনে নেই, এক কথায় দু কথায় ভুলে গেছি। মানে আপনাদের সাথে ভিডিও শেয়ার করছিলাম, তারপরে কাজকর্ম করছিলাম। তো যাই হোক, সমস্ত কাজকর্ম সেরে দুপুরবেলায় রেস্ট নিয়ে সন্ধ্যাবাতি দিয়ে বাবু আর সোনাকে একটু পড়াতে বসেছিলাম। এখন বাবু আর সোনাকে দিয়েছি লিখতে, তো ওরা লেখাগুলো করছে। আর আমি এদিকে দু পিস চিকেন তুলে রেখেছিলাম, দু পিস না চার পিস রয়েছে, তো ওই সলিড যে চিকেনগুলো ছিল। তো যাই হোক, হাতটা ভালো করে ধুয়ে এখন ফ্রিজের দরজাগুলো লাগিয়ে দিচ্ছি। আর ওই এঁঠো হাতে আমি ধরি না খুব একটা জিনিস, তো ওই যেহেতু চিকেনে হাত দিয়েছি, তো যাই হোক চিকেনটা একদম শক্ত হয়েছিল, ঢেকে রাখতে ভুলে গিয়েছিলাম। তো ওদিকে আমি চিকেনটা জল দিয়ে রেখেছি, ততক্ষণ মানে বরফটা গলতে থাকুক, এদিকে আমি আটাটা মেখে নিচ্ছি। তো সুকান্তর অনেক দিন ধরে খেতে ইচ্ছে হয়েছিল চিলি চিকেন আর রুটি, তো সেই জন্য আজকে আমি ভেবে রেখেছিলাম যে চার পিস মাংস তুলে রাখবো, ওই রাত্রেটুকু হলেই হবে, আর অল্প অল্প করেই হলেই ব্যাস আমাদের খাওয়া হয়ে যাবে। যেহেতু দুপুরে তো চিকেন খেয়েছি আর এখনও রয়েছে, তো সেই জন্য ভাবলাম কি অল্প করেই বানাবো। তো একটা ক্যাপসিকাম নিয়ে এসেছিলো আজকে, তো ওখান থেকে কিছুটা মাংসেতে দিয়েছিলাম, আর একটা গোটাই পুরো রয়ে গেছে। মাঝে মাঝে এমনটা হয়, জানি না কেন ভুলে যাই, যে ভাবি হয়তো এই কাজটা করব, ঠিক আছে পরে করব, কিন্তু পরে যেন ভুলেই যাই, সেই কাজটার কথা মনেই থাকে না। আজকে যেমন ভাত বসাতে ভুলে গেছি যে পরে গরম গরম ভাত বসাবো, আমি ওদিকে স্নানে যাব, আস্তে করে বসিয়ে ভাতটা। তো যাই হোক বেমালুম ভুলে গেছি, কিছু করার নেই। তো এরকমটা মাঝে মাঝে হয়, খুব কমই হয়, কিন্তু আজকে জানি না হয়ে গেছে এরকম। তো আমি আবার সুকান্তকে আজকে বলছিলাম যে এমন হয়ে গেছে, বলছে ওই যে তুমি প্রত্যেক দিন যেহেতু প্রথমেই ভাতটা করে নাও, সেই জন্য আজকে আর তোমার মনে নেই। তো এরকমটা হয়, কার কার সাথে হয় সেটা তো অবশ্যই আপনারা কমেন্ট করে জানাবেন। আর যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর অনেকে আমায় ভালোবাসা দিয়েছেন ভিডিও দেখে, আপনারা অনেকে আমাকে ভালোবাসা দিয়েছেন, কমেন্ট করেছেন যে একটু বড় ভিডিও দেওয়ার জন্য। তো সেই জন্য আমি একটু বড় ভিডিও করার চেষ্টা করছি। তো আপনাদের কেমন লাগলো সেটা তো অবশ্যই আমাকে জানাবেন। আর যদি ভালো লাগে তাহলে আমি আরও বড় বড় ব্লগ দেব আর ভালো ভালো ভিডিও দেওয়ার চেষ্টা করব। তো যাক, এখানে আমি চিকেনটা ভালো করে ম্যারিনেশন করে নিলাম। একটুখানি কর্নফ্লাওয়ার, একটু হলুদ গুঁড়ো, লবণ গুঁড়ো, একটা ডিম আর একটু গোলমরিচ গুঁড়ো দিয়েছিলাম। ব্যাস, এখন আমি চিকেনগুলো ভালো করে হালকা আঁচে ভেজে নেব। আর এই যে ভাজা চিকেনটা যে খেতে যা ভালো লাগে না, পকোড়া টাইপের হয়, বেশ ভালো লাগে। এখন যেহেতু বাবু আর সোনা পড়ছে, ওরা যদি আসে তাহলে তো একটা একটা করে খেয়ে নেবে, সেই জন্য ওদেরকে আর আজকে দিলাম না। এর পরের দিন যেদিন বেশি করে নিয়ে আসবো বা করবো সেই দিনকে ওদের দেবো। নইলে এখন যদি ভাজাটাই খেয়ে নেয় তাহলে আবার যে চিলি চিকেনের চিকেনটাই পাবে না। তো যাই হোক, এখন চিলি চিকেনটা প্রথমে বানিয়ে নিচ্ছি, পরে আমি রুটিটা বানাবো। আটাটা তো মেখে রেখেছি। আর আমি ঘরোয়া পদ্ধতিতেই বানাই, আপনারা কে কীভাবে বানান সেটা অবশ্যই জানাবেন। আমি এইভাবেই চিলি চিকেন বানাই। একটু রসুন কুচি, একটু আদা কুচি দিলে ভালো হতো, কিন্তু আজকে আর দিইনি, রসুনটা ছিল না, সেই জন্য আদাটাও দিলাম না। একটুখানি কর্নফ্লাওয়ার জলে গুলে দিলাম, যেমন গ্রেভি আপনাদের দরকার সেই মতো করবেন। আর আজকের রান্নার ব্লগটাই বেশি দেওয়া হলো, তো আপনাদের সাথে একটু শেয়ার করলাম যে আমি কিভাবে চিলি চিকেন বানাই আর কেমন লাগলো সেটা তো বলবেনই। আর এদিকে এখন রুটিটাও বানিয়ে নেবো, ওদিকে হতে থাকুক। চিলি চিকেনটা একদম আস্তে দিয়ে দিয়েছি। তো এদিকে আটা মেখে রেখেছিলাম। আর এই তাওয়াটাতে আজকে অনেক দিন পর রুটি বানাচ্ছি, কেননা আমি লোহার তাওয়াটাতেই বানাই, কিন্তু আজকে মনে হলো ননস্টিকের তাওয়াতে বানাতে। আর আগে তো আমি একদম উনানের ওপরে দিয়েই রুটিগুলো ফোলাতাম, মানে গ্যাসের ওপরে দিয়ে, কিন্তু সুকান্ত কদিন ধরে, কদিন বলতে অনেক দিনই হলো, বলছে কখনো রুটি বানালে গ্যাসের ওপর দেবে না, কেননা শরীরের পক্ষে ভালো না। ওই যে এখন ফোন দেখে, ফোন থেকে দেখে দেখেই শিখেছে, তো সেই জন্য এখন আর দিই না। আর সেই জন্যই আমি চেষ্টা করেছিলাম যে যাতে তাওয়াতে রুটি ফোলাতে পারি কি না। তো যাক, চেষ্টা আমার বৃথা যায়নি, ফোলাতে পেরেছি। তো এখন বেশ রুটিগুলো ভালো হয়, আর এইভাবে করতে করতে অভ্যাসও হয়ে গেছে। আর শরীরের পক্ষে যেটা ভালো সেটা করাটাই ভালো আমার মনে হয়। যতটা পারি আমি ভালোভাবে ভালো রাখার চেষ্টা করি, যাতে শরীর ভালো থাকলে দেখবেন সব কিছুই ভালো থাকবে, আর শরীর মন ভালো না থাকলে কিছুই ভালো লাগবে না। তো যাই হোক, খাওয়া দাওয়া হয়ে গেছে। আর খাওয়া দাওয়ার পর আমার এই কাজগুলো করতেই হবে। তো সবাই তো শুয়ে পড়েছে, আর এখন আমি এই সমস্ত কাজগুলো করছি। অনেক বাসন জমেছে, সেই বাসনপত্রগুলো মেজে নেব। আর রাতে যদি আমি এই বাসনপত্র মেজে পুরো রান্নাঘর পরিষ্কার করে রাখি, তাহলে সকালে আমার কষ্টটা খুবই কম হয়, আর দেখতেও বেশ ভালো লাগে যে রাত্রিবেলায় পুরো গুছিয়ে রেখেছি। একটু কষ্ট করে গুছিয়ে রাখলেই সকালবেলায় দেখতে বেশ ভালো লাগে, আর মনটাও বেশ ফ্রেশ লাগে। তো দেখুন কত ভালো লাগছে দেখতে। তো যাই হোক, আমি পুরো রান্নাঘর পরিষ্কার করে এখন নিচটাও ভালো করে মুছে নিচ্ছি। আর এইভাবে প্রত্যেকটা দিন আমি মুছে নিই। আর এখন আমি ভালো করে নিজেও ফ্রেশ হয়ে আসলাম, মুখ টুক ধুয়ে আসলাম। আর যাই হোক, আজকের মতো এইটুকুই ভিডিও, দেখা হচ্ছে পরের ভিডিও। সবাই ভালো থাকবেন, টাটা।